তো হাই বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো আমার বৌদি পাখিদের খাবার দিয়েছে, কতগুলো ভুজিয়া দিয়েছে। দেখো আমি কাছে আস আছি বলে তাই আসছে না। আর আমার দিদি দেখো, তোমাদের দেখাই, আমার দিদি উনান তৈরি করছে আমার কাকির জন্য। তো উনানের লোকটাকে দেখাবো দেখাবো তো দেখাবো বন্ধুরা, এই দেখো। তো আমার দিদি সব দিকে এক্সপার্ট, তোমাদের বললাম না, রান্না বলো মানে কি বলে না, যে চুল বাঁধে সে কি যেন বলে একটা, যে রাঁধে সে চুলও বাঁধে। তো দেখো উনানটা দেখো কিরকম দেখেছিল বন্ধুরা উনানটা, আর কিরকম হয়ে গেছে দেখো, পুরো লুকটা পাল্টে দিয়েছে উনানের।
এখনো কাজ আছে,
তো আমার দিদি কি বলছে শোনো, কি বলছিস বল।
এখনো কাজ আছে উনানে।
তা আমার দিদির মুখটা দেখেছো ঘেমে চেমে একা একা। তো উনানটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানা জানাবে তো।
গ্যাসটা আনতে হবে না, গ্যাসটা টাইনে দিয়ে যা চলে যাবে।
তো তোমরা কমেন্ট করে জানাও তো বন্ধুরা উনানটা কেমন হয়েছে। আর তোমরা কিন্তু আমার পাশে থাকছো না বন্ধুরা, আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এখান থেকে এসে উনানটা তোল, ভালো লাগবে।
এই নে, এই নে, এই নে।
তো আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, তোমরা পাশে না থাকলে কে থাকবে বলো। তো দেখো উনানটা সত্যি হেভি, উনানটা হেভি করেছে, হেভি। আর আজকে কি রান্না হবে পুরোটাই দেখাবো। তো বন্ধুরা উনানটা পুরো তৈরি হোক, পুরোটাই দেখাবো তোমাদের সাথে। তো দেখো এখনও তৈরি হয়নি, হচ্ছে। তো দেখেছো উনানটা কীরকম সুন্দর বানিয়েছে, তো বানিয়েছে দেখো, ও ও যেরকম সুন্দর উনানটাও করেছে সেরকম সুন্দর। তো এইখানে আমার মা শাড়ি মেলছে। তো আজকে আমাদের কি রান্না হবে জানি না, তো আমার দিদি আজকে মাংস করবে। তা দিদি টাকা দিতে হবে নাকি?
হুম, খাইতে হবে না মাংস।
নাই পয়সা। হ্যাঁ আমার দিদি বলছে টাকা না দিলে মাংস খেতে হবে না। দেবে ঠিকই, দেখবা এক বাটি। ওই দেখো তাকিয়ে আছে, দেখো চোখ পাকাচ্ছে। তো উনান ওর তৈরি করেই যাচ্ছে। আজকেই লেপবি? আজকেই লেপবে উনানটা। তো বন্ধুরা এখন সব বসে নিয়ে মাছ ধরতে যাচ্ছি। তো দেখো বন্ধুরা আমার মার এখন আজকে তোর জন্যই রান্নার, তার জন্য এই দিদি একটু তরকারি দেবে, মেজদি তরকারি দেবে, তারপরে ওই তরকারি দিয়ে খাওয়া হবে। আর আজকে আমাদের ডিম সিদ্ধ, ডিম আমলেট, আলু সিদ্ধ আর বাদাম বাটা। তো চলো মাছ ধরতে যাচ্ছি। কেটে গেছিলো তো দেখো কিরকম জঙ্গল, এদিক দিয়ে যাচ্ছি, অন্য পুকুরে এসেছি মাছ ধরতে, ভাইয়ের পুকুরে, ভাইয়ের পুকুরে বিকালে ধরবো। তো দেখেছো বড়শি নিয়ে কোথায় এসেছি।
যাওয়ার জায়গা নেই। তো দেখো বন্ধুরা, ওই পারে দেখো কতগুলো বসছে, আর এখানে জেলে এসে বসে আছে। আর আমরা না ভয়ে মাছ তুলতে পারছি না। আমার দিদি বলছে শখ করে আজকেই আসলাম আর আজকেই জেলে আসলো। তো দেখো আমার দিদি বসে ফেলেছে, আর এমন সময় রোদে আমার দিদি কালো হয়ে যাচ্ছে দেখো।
আর রোদ দুটো দেখো,
আর মানে এতক্ষণ খায়নি, যেই জেলে এসছে এখন টপ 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 করে মাছে খাচ্ছে দেখো। তো আমরা এই এই পুকুরটা এই ফার্স্ট টাইম আসলাম। তো দেখো, আর আমার দিদি ওই দেখো, আমার একটা দিদি ওখানে ধরছে, দেখেছো?
আহারে ব্যাগ রে।
তো আমার দিদি ব্যাগ নিয়ে এসছে, মাছ নেবে, কোচ না লুকিয়েছে, কে জেলে এসে বসে আছে, মাছ আর নিতে পারছে না গো। তো কি বলবো বন্ধুরা বলো। আমার মা আজকে বলছে যা দেখবি জেলে তোদের কি করে। আমি বলছি কি আর করবে, ধরে নিয়ে বেঁধে রাখবে। তো এমন জঙ্গল দেখো, ওই জঙ্গলে বসে আছি, এদিকে মাছ ধরছি, আবার এদিকে জঙ্গলে পাহারা দিচ্ছি জোঁক না ওঠে। তো আমার দিদি দেখো ঘুমটা দিয়েছে রোদের জন্য। তো দেখি কি মাছ ওঠে আর জেলে কতক্ষণ যায় দেখি। এই দেখো আমার দিদি বলছে যাবে না, এই দেখো জেলে পাড়ে বসে আছে দেখো, আর এরা মাছ ধরছে এখানে দেখো।
ও যাবে না,
তো চলো দেখি কি মাছ পাই, তারপর দেখা হচ্ছে।
ওটাই না জানো মামি।
তো বন্ধুরা মাছ ধরা হলো না আর, এবার আমাদের পুকুরে যেয়ে ধরবো। তো সবাই মিলে এখন আমাদের পুকুরে যাচ্ছি। তো এই পুকুরে আর খোটাচ্ছে না, এর জন্য ভালো লাগছে না। তো আমাদের পুকুরে যে কই মাছ ধরবো, ক্যাকড়া ধরবো, ওটাই ভালো। তো চলো আমাদের পুকুরে যেয়ে ধরবো, চলো। তো বন্ধুরা আমাদের পুকুরে চলে এসেছি। এই দেখো আমি বড়শি নিয়ে ফেলেও দিলাম। তো আমার দিদি বড়শি ছাড়াচ্ছে, এই দেখো এখনও বড়শি ছাড়াচ্ছে। ওর বড়শি ছাড়াতে ছাড়াতে এক মাস দিয়ে এখন চার ফেলবে, চার ফেলে তারপর মাছ ধরবে। তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে মাছ ধরেছিলাম, ওটা দেখানো হয়নি, একবারে মানে আর কটা তুলি তারপর দেখাবো। তো বাড়িতে এসেছিলাম, ভাত টাত খেয়ে দেখো আটার দলা নিয়ে এসছি আবার। তো আবার মাছ ধরবো, তো ধরে একবারে দেখাবো কতগুলো পেলাম তোমাদের। তো এখন পুকুর পাড়ে যাচ্ছি মাছ ধরতে। আমার দিদি, কাকি, বড়দি, মেজদি ওরা সবাই ধরবে। তো চলো পুকুর পাড়ে যেয়ে মাছ ধরে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা বড়শি ফেলে দিলাম জলে, তো দেখি মাছ কতক্ষণে ওঠে। তো খাওয়া দাওয়া সকালবেলা মাছ ধরেছিলাম, দেখানো হয়নি, তো তাতে করে খিদে পেয়ে গেছিলো, ভাত খেতে চলে গেছে, ওই জন্য এখন মাছ ধরছি আবার। দেখো এই দেখো উঠে গেছে একটা সরপুঁটি, এই দেখো সরপুঁটি, দেখেছো? এই মাছগুলো যদি এরকম জ্বালায় তাহলে কই মাছটা কখন উঠবে বলো? এখন ছেড়ে দিতে হবে।
হাউ দেখো এত ধার বসেটা ভয় লাগছে। এই দেখো, এই দেখো ছেড়ে দিলাম, ওই দেখো চলে গেল। তো দেখো আবার খোটাচ্ছে আস্তে আস্তে করে, তো কখন চুবিয়ে নেবে কখন টানবো দেখি, কতক্ষণে কয় খোট পর কই মাছ পাই দেখি। মনে হচ্ছে খেয়ে চলে গেছে, খাচ্ছেও না নাড়াচ্ছেও না। তো দেখো টিপ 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 করে খাচ্ছে। তো দেখো এখনই টানবো, উঠবো না গো। কি মাছে খাচ্ছে গুড়গুড় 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 করে, কি মাছে খাচ্ছে বন্ধুরা গো জানি না গো। ওই খাবে আর কি সরপুঁটি, তারপরে চারা চারাপোনা রুই। কই মাছ তো মানে কই মাছের খাওয়াটা খুব ভালো, ধরবে আর ডুবে নিয়ে চলে যায়। কই মাছ আমেরিকান মাছগুলো এরকম করে। দেখি তোরা এর আগে বড়শিটা একবারে টেনে নিয়ে যাচ্ছিল, খপ করে ধরে ফেলেছি, নিয়ে যেতে পারেনি। দেখো এখন কি আস্তে আস্তে খোটাচ্ছে। তো দেখো খোটাচ্ছে খোটাচ্ছে, ডুবে নিয়ে যা, উঠলো না বন্ধুরা। খোটাচ্ছে ভালো কিন্তু উঠছে না, আর আমি উঠিয়েই ছাড়বো। তো আমার কাকি একটা দেখো রুই মাছ পেয়েছে, আমার কাকিও ছেড়ে দেবে। তো দেখেছো আমার কাকি খুলতেই পারছে না গো। তো দেখো আমার কাকি বড়শি থেকে মাছ এখনো খুলতেই পারছে না, আমাকে বলছে খোল খোল ছাড়ো। তো এই দেখো মাছটা খুলতেই পারছে না, ও ঠোঁট মোট আমার কাকি দেখো দিয়েছে। এই দেখো মাছটা দেখেছো? হ্যাঁ তো দেখো এই মাছটা ছেড়ে দেবো এখন। এই দেখো চলে গেল।
এই দেখো সরপুঁটি আমারও উঠেছে, এই দেখো। তো দেখেছো এই মাছগুলো যদি এত জ্বালায় কিরকম লাগে বলো বন্ধুরা? একটা কই মাছ ওঠ, কেকড়া ওঠ, আমেরিকান ওঠ না, তো এইটাকেও ছেড়ে দিতে হবে। এই দেখো ছেড়ে দিলাম। তো কত সুন্দর করে চলে যাচ্ছে দেখেছো। এখন আবার ফেলবো। এই করি সারাদিন, পুঁটি মাছ পাই আর ছাড়ি। তো দেখা এখনই ডোবাবে ডোবাবে। কাকি একটা কই পেয়েছে দেখো, আমি এখনো পেলাম না, আমার কাকি পেয়ে গেছে। তো আমার কাকি পাক, আমার না পেলেও হবে।
অল্প দে।
তো দেখো এই কেটলির মধ্যে রেখে দিল, আমার উঠবে কখন কি জানি, কাকির উঠুক তাহলেই হবে। আমার এখনো পর্যন্ত একটাও ওঠেনি, কি করবো বন্ধুরা বলো। তো আমার কাকির আরেকটা কই উঠেছে, তো ওটা দেখাতে পারিনি তাই জন্য দুঃখিত। আর আমার এখনো পর্যন্ত একটাও ওঠেনি গো বন্ধুরা। আমারটা মানে বড় মাছ, কাতলা মাছে খপ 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 করে ধরছে, বুঝেছো বন্ধুরা? আমারটা টিপ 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 করে দেখো কই মাছগুলো একটু পেলে ভালো লাগে না বলো, ডুবিয়ে নিয়ে গেছিলো।
নিয়ে নে তুই তোল তো কথা কম।
আর আমার কাকি এই দেখো একটা খোলসা মাছ পাইছে, একবারে পুরো ময়লাই গেছে।
থু, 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 থু।
মরেনি মাছটা।
হাঁড়িতে জল আছে মনে হয় দেখতো।
শালা মানুষের
কই মাছটা হাঁড়িতে রেখে দিলাম বাবা।
এবারে ওই দেওয়ানে লাঠিটা আছে দে তো।
তো এই দেখো একটা বড় কই, বাবা কি কাটা দেখো। তো দেখেছো এতক্ষণ পর দুটো পেলাম, বড়শিটা বাজতে গেলেই গেল। কত বড় কইটা, এটাও রেখে দিই। তো পুরো মাছ ধরে নিই, তারপর পরে দেখা হচ্ছে।
তোগুলো তো মাছ নাই।
তো এই দেখো সকাল থেকে দুপুর অবধি, মানে এই সন্ধ্যা অবধি মাছ ধরলাম। তো এই দেখো কত বড় বড়, দাঁড়াও যাবো। তো একটা মাছও হাতে ধরতে পারছি না গো। তো দেখেছো মাছগুলো ধরতেই পারছি না। এই দেখো কত বড় বড় কই, এই দেখো পাকা কই, দেখেছো? বড়শিতে এতগুলো মাছ পেলাম। আবার কালকে ধরবো। এখন বাড়ি যাচ্ছি, বাড়ি বাড়ি যেয়ে চা খাবো। তো চলো বাড়ি যেয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে দেখি আমার মা চা বসিয়ে দিয়েছে। তো এখন চাটা খাবো, খেয়ে তারপর আমার মেয়ে পড়তে বসবে, তো ওর পাশে একটুখানি বসবো। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে এভাবেই তোমরা থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।